বাজার হচ্ছে। ল্যাক্টোজেন 4 নিতে হবে, ল্যাক্টোজেন 4। হ্যাঁ হুম, এই তোমার ল্যাক্টোজেন 4 হয়ে গেল। হুম হুম, ওই যে আরেকজন বলছে মা মা, দেখতে পাচ্ছ? আর একই দেখি নিতে হবে, দেখি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে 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 আসো, এদিকে আসো। সর্ষের তেল কই? এ তো রাঁধুনি। উঠে এসো, উঠে এসো। পিওর 1 লিটার কত? 340। এটা কত? এটাও 340 1 লিটার। এটা আমরা নিতে পারি 340 1 লিটার। এটা ক্লিক করে দেওয়া হচ্ছে। আর কি নেওয়া যায় দেখি। এখানে এসো, এখানে এসো, এই যে, এই যে, চলে এসো, নিয়ে চলে এসো, ওকে নিয়ে এসো। ফ্যামিলি প্যাক আছে এখানে আমাদের, এটা একটা নিয়ে নিলাম। ব্যাস, আর কি নেওয়া যায়?
স্ন্যাক্স আইটেমে 10% ডিসকাউন্ট আছে স্যার।
স্ন্যাক্স। এবার আমাদের বাজার করা হয়ে গেল, আমরা কাউন্টারের দিকে এগোবো। ওই সাইডে চলো, ডান দিকে চলো, এদিকে এসো, এদিকে। কাউন্টারে এগিয়ে এলাম। কি কি নেবে, কি নেবে, কি কি নেবে? ক্যাডবেরি? এটা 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 ওইটা দেখি দাও, কি আছে দেখি। কি? হ্যাঁ এটা এ নয়, দেখি এটা কি? চুচু। এটা চুচু নেবে? চুচু, আচ্ছা চুচু নাও, চলো এসো এসো, চুচু নাও। না না, চুচু দিয়েছি তোমাকে, চুচু। ওইটা নেবে, এটা একবার দিতে হবে, হাতে দিলেও তো খুব ফুলবে আর কি, মুশকিল হয়ে যাবে। হাতে ধরে নাও, থাক থাক। হুম হুম।
স্যার, ব্যাগ আছে?
আমাদের এখানে ব্যাগ আছে।
একটা ব্যাগ স্যার একটু দেবেন। মেম্বারশিপ আছে না স্যার?
হ্যাঁ, 101610
মেম্বারশিপ আছে? 1610।
458574।
585 না?
হ্যাঁ, 8574।
74।
হুম।
স্যার, ব্যাগ কি দেবো না নেট ব্যাগে দিয়ে দেবো?
ওই যে ব্যাগ আছে, ওই যে ঝুলছে।
এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার, 1660 টাকা পেমেন্ট করলে হচ্ছে।
1660 টাকা, তাই তো?
1660 টাকা।
হুম।
ভালো করে দেখবে তারপরে।
পর পর গুছিয়ে দাও, ওইভাবে না, ওইভাবে না, ঠিক অ্যারেঞ্জ করে দাও, ঠিক ঠিক অ্যারেঞ্জ করো, নাহলে জায়গা হবে না। এটাকে পাশে বসিয়ে দাও, ভালো করে অ্যারেঞ্জ করো। না, আমি অ্যারেঞ্জ করে দিচ্ছি, দাঁড়াও। সাইডে দিলে মুশকিল হয়, দাঁড়াও।